Legends never die. তাই তার তিপ্পান্নতম জন্মদিনে দাঁড়িয়ে এত মানুষের এত ভালোবাসা দেখে মনে হয় যে মহান প্রতিভার, মহান শিল্পীর কখনো মৃত্যু হয় না। তবু তার এই অকাল প্রয়াণ আমাদের শোকাহত করে এবং মৃত্যু স্বাভাবিক নিয়মে না হয়ে সেটা যখন হত্যা বলে প্রমাণিত হয়, তখন আমাদের আবেগ, আমাদের শোক ধরে রাখা যায় না। Zubeen Garg কে যে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে তা সিঙ্গাপুরে এবং আসাম সরকারের ময়না তদন্তে নিশ্চিত হয়েছে। আপাত দৃষ্টিতে জলে ডুবে প্রাণ হারিয়েছেন বলে মনে হলেও তার সঙ্গী বাদক দুজন, ম্যানেজার সিদ্ধার্থ শর্মা, নিজের আত্মীয় পুলিশ অফিসার ও অনুষ্ঠানের উদ্যোক্তাদের আচরণ ও টাকা পয়সা লেনদেনের যে হিসাব পাওয়া যায়, তাতে আসামবাসী এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিশ্চিত হয়ে যান এটি সাধারণ জলে ডুবে মৃত্যু নয়, পেছনে রয়েছে এক বড় চক্রান্ত ও হত্যা। Zubeen Garg বলেছিলেন, তিনি মারা গেলে আসামের জনজীবন স্তব্ধ হয়ে যাবে সাত দিন। স্তব্ধ তো হয়েই ছিল সাত দিন, এখনও তার মৃত্যুর প্রায় দু মাস পরেও আসামবাসী সেই শোক কাটিয়ে উঠতে পারেননি। শুধু আসামবাসী কেন, সারা ভারতবর্ষ সেই শোক কাটিয়ে উঠতে পেরেছেন কি? তাই আসামবাসী তাঁদের প্রিয় রাজপুত্রের হত্যাকারীর শাস্তির জন্য এক চোখে আগুন আর এক চোখে জল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। অন্ততপক্ষে ষাটটি কমপ্লেন জমা পড়েছে পুলিশের কাছে। তার সঙ্গে থাকা পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাদের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করা তো সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু এই হত্যার চক্রান্তের জন্য কখনো আসাম সরকারের বিরুদ্ধে মানুষ আঙুল তুললেও দ্বিতীয়টি বেশি যুক্তিগ্রাহ্য মনে হয়েছে পরবর্তীকালে। তার সহায়করাই তার মৃত্যুর কারণ। দায়িত্বে থাকা ম্যানেজার সিদ্ধার্থ শর্মা যখন তাকে ওষুধ না খাওয়ান, জোরপূর্বক ইয়টে নিয়ে কোনো এক দূর আইল্যান্ডে নিয়ে যান এবং স্কুবা ডাইভিংয়ের নামে লাইফ জ্যাকেট ছাড়া এই অসুস্থ এবং ডুবন্ত মানুষটিকে বাঁচানোর থেকে বিরত থাকেন এবং অনেক দেরিতে হাসপাতালে নিয়ে নিয়ে যান এবং আরও নানাবিধ আচরণ বলে দেয় তাকে হত্যার পূর্ব পরিকল্পনা নিয়ে তার অমতে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। কিন্তু কেন এই হত্যাকাণ্ড? এমন দেবতুল্য সমাজসেবীকে মারবার পরিকল্পনা কেন?
তার দুই বাদ্যযন্ত্রীর অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকার প্রবেশ হত্যার সন্দেহকে সুদৃঢ় করে সুদৃঢ় করে তার মিউজিক কোম্পানি Zubeen মিউজিক এলএলপির অংশীদারিত্ব নিয়ে, যেখানে বেশ কয়েক কোটি অর্থ রয়েছে। সেই কোম্পানির মালিক ছিলেন ষাট শতাংশ Zubeen Garg এবং বাকি অংশগুলো রয়েছে তার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও আগের ম্যানেজার তারসেম মিত্তালের নামে। এই তারসেম মিত্তালকেও আসাম সরকার ডেকে পুছতাছ করেছেন এবং তিনি সিদ্ধার্থ শর্মার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। আর এখানেই অঙ্কটা মিলে যায়, অর্থই অনর্থের মূল। যদিও পুরোটাই এখন তদন্তের আওতায় এবং নিশ্চিত করে কিছু বলার উপায় নেই, তবুও দুয়ে দুয়ে চার মিলে গেলে যন্ত্রণা বাড়ে Zubeen প্রেমিকদের। তিনি সুবিচার পেলে তার ভক্তদের কিছুটা হলেও প্রাণ জুড়াবে। তবে শিল্পীর কখনো মৃত্যু হয় না। আপনাদের মতামত জানাতে ভুলবেন না বন্ধুরা।